আমাদের কোনো বিএনপির পদধারী নেতারা এই ফ্যাসিস্ট চেয়ারম্যান এবং মেম্বারদের সাথে যদি সখ্যতা গড়ে তোলে তার ব্যাপারেও পদক্ষেপ নেওয়া হবে।
তো যাই, আমি আমার আলোচনা দীর্ঘায়ু না করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, খালে দেশ নেত্রী বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমানকার জিন্দাবাদ।
এই পরিষদের যিনি আগে চেয়ারম্যান ছিলেন হুমায়ুন কবির সক্কু, তার এখানে আসার প্রশ্নই আসে না। যদি আসে আমরা সেটা কঠোর হস্তে দমন করব। সেই সাথে সেই সাথে ফ্যাসিস্টের মেম্বাররা যেন পরিষদে ঢুকতে না পারে, যদি কোনো ফ্যাসিস্ট মেম্বার পরিষদে ঢোকে সাথে সাথে আমাকে অবগত করবেন, আমাদের অবগত করবেন, তাকে সাথে সাথে ধরে চালান করে দেওয়া হবে। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। কোনো ফ্যাসিস্টের স্থান এই ইউনিয়ন পরিষদে হবে না। প্রতিটা স্তরে জালিয়াতি করতেছে এরা, কিভাবে সাহস পায় এখনো ফ্যাসিস্টের দোসর হয়ে এই মেম্বাররা এতদিন যাবত যে নাটক এবং ছলাকলা দেখিয়েছে, আর একটি সেকেন্ড যেন তারা সুযোগ না পায়, এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আর সেটা হলো, আপনারা যখন এই ফ্যাসিস্টরা, এখন তো মোবাইলের যুগ, চেয়ারম্যান অথবা ফ্যাসিস্ট মেম্বার যখন এরা ইউনিয়ন পরিষদের আশেপাশে আসবে সাথে সাথে আমাদেরকে অবগত করবেন, মুহূর্তের মধ্যেই তাকে ধরা হবে এবং অ্যারেস্ট করে তাকে জেল হাজতে পাঠানো হবে। আপনারা এক থাকবেন। আমি আরো সতর্ক করে দিতে চাই, আমাদের কোনো বিএনপির পদধারী নেতারা এই ফ্যাসিস্ট চেয়ারম্যান এবং মেম্বারদের সাথে যদি সখ্যতা গড়ে তোলে তার ব্যাপারেও পদক্ষেপ নেওয়া হবে।
তো যাই, আমি আমার আলোচনা দীর্ঘায়ু না করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, খালে দেশ নেত্রী বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমানকার জিন্দাবাদ।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।